Kolkata, Paschimbanga যখন উত্তাল আরজিকরের হাসপাতালের এই অঘটন নিয়ে, সেখানে আরজিকরের যারা উত্তরসূরি আর এই পুকুরের মাছের জাল জ্বলছে, তো তাদের তরফের এক একটি ছেলে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছে হলুদ গেঞ্জি পরে, বাকিরা জেলে দিয়ে জাল দিয়ে মাছ ধরানো হচ্ছে এবং বাইরে সব সাইকেলে হাঁড়ি নিয়ে নিয়ে মাছ ব্যবসায়ীরা রয়েছে, সেগুলোকে নেবে বলে। তো এগুলো কিন্তু শহরে অঞ্চলে প্রায় দেখা যায় না। তা আমি বারান্দা দিয়ে একটু ফাঁক ফোকর খুঁজে চেষ্টা করছি তোমাদের দেখাতে যতটা পারলাম। তো এই হচ্ছে আরজিকর পরিবারের আমার বাড়ির সামনের রাস্তা, রাস্তার ওপারে যে পুকুর, সেই পুকুরের ছবি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সানডে, আজকে তো চিকেন হবেই। তা একটা দারুণ চিকেন তোমাদের করে আমি দেখাচ্ছি, জানো তো, যেটা তোমরা পুজোর স্পেশাল চিকেন তোমরা বলতে পারো। তোমরা কিন্তু এটা প্রত্যেকে পুজোয় করতে পারো এবং ফাটাফাটি খেতে হয়। যেটা আমি তো জানো একটু ফাঁকিবাজি ফাঁকিবাজি করে কাজকর্ম করি, তা তোমাদের একটু ফাঁকিবাজির চিকেন একটা দেখিয়ে দিই। এবং আমি জানি এই চিকেনটা খেলে তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার্সরা মানে প্রত্যেকে আপ্লুত হয়ে যাবে, এত ভালো খেতে। আবার যদি তোমরা ফ্রায়েড রাইস বা হলুদ পোলাও বা রুটি পরোটার সঙ্গে খাও, তুখোড় লাগবে খেতে, এটা তোমাদের বলতে পারি। তা বলতে পারো এটা একটা পুজো স্পেশাল চিকেন তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করে দিচ্ছি। বেশি কথায় যাচ্ছি না, কারণ একটুখানি এই রান্না বান্না দেখাতে গেলে না একটু সময় লাগে, সময় না হলে না ঠিক ভালো করে দেখানো যায় না, তরবর তরবর করে না ঠিক ভালো হয় না। আর একটাও জিনিস হচ্ছে, আমি তো বেশিক্ষণ ভিডিও দিতে পারি না, তোমরা সবাই জানো। দেখো তোমরা করে আমাকে অবশ্যই জানাবে, পুজোর সময় করো, হ্যাঁ এটা আমি বলে দিই। কড়ায় তেল দিয়ে দেব, এই যে চিমনিটা জ্বালিয়ে দিই, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এইটা চিনতে পারছো? সেই ডিমার্টের, ব্যাঙ্গালোর ডিমার্ট থেকে কিনে এনেছিলাম।
ব্যাঙ্গালোর।
পুজো তো একটু আমার রান্নাঘরও তো সাজবে বলো। তবে একটা ইচ্ছে আমার, ওয়ান কেটা হয়ে গেলেই আমি রান্নাঘর মেকওভার করব, করে তোমাদের সঙ্গে একদিন দিয়ে দেবো। প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। কেন এত ভাবছো, খারাপ লাগবে না দাদা বৌদির সঙ্গে থাকতে। চলো এই দেখো তেল আমি দিয়ে দিলাম, সাদা তেলে এটা হবে কিন্তু। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। এরপরে আমি গরম মশলা ফোড়ন দেব, একটুখানি দারচিনি আর একটু ছোটো এলাচ। আমি লবঙ্গটা দিচ্ছি না, তোমরা দিলে একটা আধটা দিতেই পারো, বেশি গন্ধ হয়ে যাবে। হ্যাঁ, দারচিনি আর ছোটো এলাচ এতে দিয়ে দিলাম। এবার ফোড়নটা হোক, হলে এই দেখো অল্প করে পেঁয়াজ বেটে রেখেছি, একদম মিহি পেস্ট করবে না, একটু দেখেছো দানা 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 মতো আছে, এইগুলো খেতে ভালো লাগে আর জিনিসটা দেখতেও ভালো লাগে। তা এই তেলটা হয়ে গেলেই আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তো অল্প মাংস, যেহেতু আমি তো খুব একটা মাংস টাংস খাই না, দাদা একা, তা তোমরা সেই রকম পরিমাণ মতো মাংসটা দেবে। মা পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। এইবার মাংসগুলো একটু ভাজা ভাজা হবে, কিন্তু একটা জিনিস, মাংসই কিন্তু আমি কোনো ম্যারিনেট কিচ্ছু করিনি জানো তো, এমনকি লেবু টক দই কিচ্ছু দিইনি, জাস্ট এই মাংসগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলো একটু ভাজা ভাজা হোক, আবার আমি তোমাদের কাছে আসছি। তোমরা যারা রান্না করো তারা তো মানে বুঝতেই পারবে যে মাংসটা একটু ভাজা ভাজা কেমনভাবে মানে হয়ে যায়, তখনই তোমরা মানে অন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেইগুলো তোমরা দিয়ে দেবে। তা দারুণ খেতে লাগে, এটা বারবার বলছি, করে খেও। হ্যাঁ, আসছি, মাংসটা একটু ভাজা হোক। তারপরে দেখো বন্ধুরা, এই তো চিকেনটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আমার এই আদা রসুনের পেস্ট আছে বলে আমি দিচ্ছি, তোমাদের যদি আদা রসুনের পেস্ট না থাকে তাহলে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে, ধরো চারটে পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে তোমরা এটা বেটে নেবে, নিয়ে এতে দিয়ে দেবে। তা আমি কাঁচা লঙ্কাটা আলাদাভাবে মানে বেটে রেখেছি, এই এই ধরো দেড় চামচের মতো আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। এরপরে দেখো আমি এই যে কাঁচা লঙ্কা এতে বেটে রেখেছি, এইবার কাঁচা লঙ্কা বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ এতে কোনো গুঁড়ো লঙ্কা পড়বে না। হ্যাঁ, এই যে কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইটা আবার ভালো করে একটু ভাজতে হবে, তার কারণ আদা রসুনের গন্ধটা যাতে না থাকে সেইভাবে তোমরা প্রত্যেকেই রান্না করো। আর যারা রান্না করো না, আমার ছোট ছোট বোনেরা তারা বুঝে নাও, আদা আদা রসুনের গন্ধটা কিন্তু চলে যেতে হবে, না গেলে হবে না, গন্ধ ছাড়বে একটা বাজে। এই যে এটা করি, আবার আসছি আমি। মাংসটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার কি স্পাইসেসগুলো দেবো সেইগুলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। এই দেখো, অল্প করে জিরে গুঁড়ো, এই যে তোমরা দেখেই বুঝতে পারছো, একদম ছোট্ট একটা চামচের জিরে গুঁড়ো। বেশি আমি তো জানো কোনো জিনিস বেশি দেওয়া পছন্দ করি না, বেশি দিলে ভালো লাগে না। আচ্ছা, অল্প করে একটু ধনে গুঁড়ো, দেখো এই এক চামচ এক চামচ অল্প করে ধনে গুঁড়ো। আচ্ছা, একটু দেখো মরিচ গুঁড়ো, এই যে দেখেছো মরিচ গুঁড়ো, আর একটু চিলি ফ্লেক্স, এই যে। আর একটা কথা বলে দিচ্ছি, যাদের চিলি ফ্লেক্স নেই তাদেরও কোনো অসুবিধে নেই, শুকনো লঙ্কা নেবে, নিয়ে গ্রাইন্ডারে এরকম হাফ ডাস্ট করে রেখে দেবে, এরকম হাফ ডাস্ট করে রেখে দেবে, হ্যাঁ, তাহলেই চিলি ফ্লেক্স হয়ে যায়। তা আর যাদের আছে তারা চিলি ফ্লেক্স দিয়ে দেবে। এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সব এক চামচ করে, দেখেছো বেশি কিচ্ছু কিন্তু দিচ্ছি না। মোটামুটি আমার এটা ভাজাভুজি হয়ে গেছে। এবার মশলাগুলো একটু ভাজছি, তারপরে যেটা দেব একটু টক দই, এই টক দই অল্প, ও বেশি নয়, এই যে এক চামচ, দু চামচ, তিন চামচ টক দই এনাফ এটাতেই। অল্প করে টক দই দিয়ে দিলাম। দিয়ে একটা জিনিস লক্ষ্য করছো বন্ধুরা, যে খুব একটা ইয়াম্মি দেখতে দেখতে হয়েছে, কিন্তু সেই পরিমাণে কিন্তু আমি তেল ফেল কিছুই দিইনি, কিন্তু ওই কষার ওপরে নির্ভর করে। এই এরপরে আমি একটুখানি জল ঢেলে দেব। এই যে আমি এই এইটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার মশলাগুলো পুড়ে যাবে, এবার আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে এটা একটু চাপা দিয়ে সেদ্ধ হোক, তারপরে আমি কি করব তোমাদের দেখাচ্ছি। একটু কি সেদ্ধ হতে হবে মাংসটাকে, এই মিনিট পাঁচেক বা আস্তে একটু সেদ্ধ হতে হবে, তবে চিকেন তো কষতে কষতেই হয়ে যায়। চলো, আর হ্যাঁ একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি ভাজার সময়। হ্যাঁ চলো, দেখো বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে, দেখেছো? মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এইবার লাস্ট আমি একটু মিষ্টি দেবো। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা দেবে, আর না হলে দেবে না। আর আমরা তো একটু মিষ্টি দেবোই জানো। দাঁড়াও, একটু সুগার ফ্রি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের আবার একটু মিষ্টি মিষ্টি সব জিনিস চাই, জানো তো। অনেক দিন বৌদিদের ভিডিও দেখছো, তার এই এই দেখো কালারটা কেমন এসেছে দেখেছো, তেলটাও রিলিজ করে গেছে। আচ্ছা, এই আমার মাংস রেডি হলো। এরপরে আমি কি করব, এইটা সরিয়ে রাখলাম।
পরে।
আমি এতে অল্প একটুখানি সাদা তেল দেব, একটুখানি সাদা তেল অল্প দেবে, হ্যাঁ সাদা তেল দিলাম। আর টেস্টের জন্য একটুখানি বাটার দেব, অল্প করে বাটার দিয়ে দিলাম। তারপরে যখন এটা হয়ে যাবে আর কিছুই নয়, বাটারটা মেল্ট করুক, তেল দিয়েছি তো বাটারটা মেল্ট করে যাবে। যেমনি এইটা মেল্ট করে যাবে, দেখো আমি গোটা জিরে, এই যে গোটা জিরে এর মধ্যে আমি দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কেটে রেখেছি এই রকমভাবে পেঁয়াজ, যেমন ক্যাপস মানে চিলি চিকেনে দেয় এইরকমভাবে পেঁয়াজ, আবার ওই চৌকো চৌকো করে টমেটো, একটুখানি ক্যাপসিকাম আর একটুখানি লম্বা লম্বা করে কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে, আমি এতটা কাঁচা লঙ্কা দেবো না, ঝাল হয়ে যায় বেশি। আর একটু দেখো জুলিয়ান করে, জুলিয়ান কাটের একটুখানি আদা কাটা দিয়ে দিয়েছি, হ্যাঁ লম্বা লম্বা করে এই যে। এরপরে দেখো তেলটা আমার হয়ে গেছে, জাস্ট এগুলো আমি একটু টস করব, বেশি কিন্তু করব না। এগুলো টস করেই আমি এটা নামিয়ে দেব, বেশি সেই ভাজাভাজির কোনো প্রয়োজন নেই। টেবিলগুলো আমার টস করা হয়ে গেছে, বেশি মানে কিন্তু এটা সেদ্ধ হবে না। করে এর মধ্যে আমি ঢেলে দিলাম, এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে দেখো এইটা এই এর মধ্যে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে ঢেলে দেখো কেমন। এই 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 কড়াই করছি তো, আমি তোমাদের বারবার বলি না, এই কড়াটায় রান্না করতে আমার খুব সুবিধে হয়, যার জন্যে করি। ভালো কড়াতে করলে না মানে দেখতে দারুণ লাগতো, তোমরা ঠিক বুঝতে পারছো না ব্যাপারটা। এই যে দেখো কেমন লাগলো বন্ধুরা, দারুণ না? এইটা পুজোর সময় করে খেও, হ্যাঁ দারুণ লাগবে। আর তোমাদের তো প্রথমেই বলেছি ফ্রায়েড রাইস, তারপরে হলুদ পোলাও, পরোটা, রুটি সবাই সঙ্গে চলে যাবে, একবার জমে যাবে। সকালবেলা এগুলো করে রেখে দেবে, রাত্রিবেলা এসে মাইক্রোওয়েভ করে নিয়ে আর রুটি পরোটা যা হোক দিয়ে খেয়ে নেবে। দারুণ রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে একটা শেয়ার করলাম। আর দেখতে ব্যাপক হয়েছে, একটু লাইটটা পেছনে জ্বালতে হবে, নাহলে বন্ধুরা বুঝতে পারবে না। দেখো ব্যাপক দেখতে হয়েছে কিন্তু। বন্ধুরা আজকে সানডে, রোজই তো তোমাদের নানান রকম জলখাবার দেখাই। আজকে দেখো ঝালমুড়ি স্পেশাল সানডে। কেন বলো তো? আজকে চিকেন হয়েছে, এবার চিকেনটা একটু মানে চটপটা হয়েছে, সেই জন্যে দাদা বললো সকালবেলা আর কিচ্ছু খাবো না, একদম ঝালমুড়ি মাখাও, ঝালমুড়ি খাবো। তা দাদা এই যে এইটা আমার ছোটো বাটি, এইটা একটু বড়, তবে মুড়ি কিন্তু বেশি নেই, নানান রকম ইনগ্রিডিয়েন্টস দিই তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে শসা, টমেটো, দাদা টমেটো খায় না বলে বেশি টমেটো দিইনি আর কি। আর তারপরে এই যে স্প্রাউটগুলোকে ভেজে নিয়েছি, দেখো একটু আলুও ভেজে নিয়েছি, তারপরে বাদাম ফাদাম চানাচুর সবই আছে আর কি। হয়ে এই আমরা খেতে বসলাম, ছোট্ট ছোট্ট করে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আবার এতে যদি একটু লেবুর রস দিয়ে দেওয়া যায় তুখোড় খেতে হবে, কিন্তু লেবুটা দিলাম না, ভীষণ টক হয়ে যাবে। তোমরা যদি লেবু দিয়ে খাও তো খেতে পারো। আর আমার সেই ম্যাজিক মশলা আর বিট নুন, ধনে পাতা থেকে থাকলে তো খুবই ভালো হতো। ঠিক আছে নেই, চালিয়ে দিচ্ছি। আবার বাজার যখন যাবো ধনে পাতা থাকে না গো, কিনে আনি, কিনে আনার পর না পচে যায়।
এটা কিন্তু শনিবারের আড্ডা নয়, রবিবারের আড্ডা উইথ ঝালমুড়ি।
আমি দাদাকে বললাম, যখন আমরা খাচ্ছি একসঙ্গে বন্ধুদের নিয়েই খাই,
বন্ধুরা দেখবে আর আমরা খাবো।
কি আছে
আরে বন্ধুদের খাওয়াতে পারলে তবেই তো আমরা ধন্য হতাম।
এই তো একদিন আশা করেছি যে এক ঠিক আমরা একসঙ্গে হব, যদি আমার চ্যানেলটা একটু তোমাদের সাহায্যে বড় করতে পারি।
তো আর কি বলবো, জানি না। আজকের বৌদি সকালবেলা, রবিবারের সকাল তো, যা মাংস করেছে, যা দেখতে আর যা গন্ধ, তো খেয়ে তো তোফা লাগবেই, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা আমার পক্ষে কতটা ডাইজেস্টেবল, এবং সেই জন্য আমি লাইটার খাবো ঠিক করেছি।
না না,
সকালে মুড়ি, রাতে মুড়ি, এই জন্যে জলখাবারে এই ঝালমুড়ি করা হচ্ছে, টমেটো আমি খাই না।
তেল ফেল তো বেশি দিইনি।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ইনগ্রেডিয়েন্টস। আমরা খাওয়া শুরু করেছি, হয়তো আর বেশি জায়গাও নেই তোমাদের,
তোমরা ব্রেকফাস্ট আরম্ভ করে দাও, আর বেশি দেরি করে খেও না।
তোমরা হ্যাঁ আর বেশি দেরি করে লাভ নেই, কারণ আমি দেখতে পাচ্ছি ঘড়িতে দশটা বাজতে দশ, তার মানে আমাদের খাওয়া শেষ হতে হতে দশটা দশ, হেল্পিং হ্যান্ড আসবে দশটা কুড়ি পঁচিশ, সুতরাং কেস জমে ক্ষীর।
তারপরেই দুজনে ছোটাছুটি ওপর নিচ করে।
তারপর ছোট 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 কোট, হ্যাঁ ন্যাকড়া নিয়ে কাঁধে, খালি এখানে মোচো ওখান মোচো, বন্ধ করো, টানো, এ করো, কার্পেট তোলো, পাতো, ফুল ঝাড়ো, টি টেবিল মোচো, সে এবারে বিরাট ফিরিস্তি। হ্যাঁ, তারপরে বৌদি ক্লান্ত হয়ে বারোটার সময় হা করে পাখার তলায় বসবে, আমিও গিয়ে বসবো একটু বারোটা থেকে একটা, ওই সময়টা বসে ওষুধ টষুধ খাওয়া।
আবার আমার বন্ধুও ফোন করে অনেক সময়।
তার মধ্যে আবার বৌদির বন্ধু ফোন করলো, তো হয়ে গেল আমি পালকির বাঁট তখন। আর তারপরে যে যা ও চানে যায়, আমি চানে যাই, বাথরুমে আলাদা আলাদা বাথরুম করে তারপরে খেতে বসি প্রায় দুটো সোয়া দুটো। এই হচ্ছে ডেলি রুটিন। তো যাই হোক, তোমাদের নিয়ে কিছুটা গল্প করলাম, খাওয়া শুরু করি, নাহলে এক হাতে ক্যামেরা আর এক হাতে মুড়িটা আস্তে আস্তে সেঁতিয়ে যাচ্ছে। জানি না এই কতটা জায়গা পাবো, তো এটা বলতে পারি যে এখন আর দীর্ঘায়িত করছি না এটা। তো বৌদি যদি পারে, সময় পায়, আসবে বিকালবেলা, এবং যদি জায়গা থাকে ভিডিও দেওয়ার জন্য, আর যদি না থাকে তোমরা আমাদের সঙ্গে থেকো। কামনা করি তোমাদের সকলকার জীবন সুস্থ, সুখের হোক, আনন্দের হোক, এবং সমাজে আমাদের যা কিছু চলছে সেগুলো স্থিতিশীল হোক, মানুষের মনে শান্তি আসুক এবং স্বাভাবিক সুস্থ জীবনে আমরা ফিরে আসি। সবাই
আরে এবারে দেখেছো বন্ধুরা একটা জিনিস, সেটা হচ্ছে যে অষ্টমীর অঞ্জলি, আমি জানি না, আমার বন্ধু কালকে ফোন করেছিল, ও আমায় বললো মানে ভোর চারটে সাড়ে চারটের মধ্যে সব অঞ্জলি মঞ্জলি হয়ে যাবে।
ভোর চারটে, সকাল সাড়ে আটটায় সন্ধি পুজো, এটা শোনা যাচ্ছে, I am not very sure.
সম্ভব বলো?
তো যাই হোক, আর দীর্ঘায়িত করছি না, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। Tata, take care.